আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করব। হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাজেশনের জন্য আমরা খ বিভাগ থেকে প্রায় 20টি সৃজনশীল প্রশ্ন সংগ্রহ করেছি। সেই 20টি সৃজনশীল প্রশ্ন কেউ যদি সমাধান করতে পারে, বুঝে সমাধান করতে পারে, সে অনায়াসে 5 থেকে 6টি প্রশ্ন কমন পাবে, এমনকি 60টি প্রশ্ন কমন পেতে পারে। তাই এই সাজেশনটি সমাপ্তর সাথে সাথে 50-এ 50 পাওয়ার জন্যই যথেষ্ট। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, হিসাব বিজ্ঞান পরিচিতি ও ব্যবসার বইসমূহ থেকে বিজয় ট্রেডার্সের লেনদেনগুলো নিম্নরূপ। 2015 সাল মে 1, নগদ 20,000 টাকা ও ব্যাংক জমা 15,000 টাকা নিয়ে ব্যবসা শুরু। মে 2, ম্যানেজার নিয়োগ দেওয়া হলো 10,000 টাকা বেতনে। মে 3, ব্যাংকে জমা দেওয়া হলো 40,000 টাকা। মে 4, ব্যাংক থেকে উত্তোলন করা হলো 20,000 টাকা, যা মালিক নিজ কাজে ব্যয় করেছেন। মে 5, পণ্য ক্রয় করার চুক্তি করা হলো 15,000 টাকা। মে 6, ব্যাংক থেকে উত্তোলন 20,000 টাকা। ক নাম্বার প্রশ্নটি হচ্ছে, লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার, উপরিউক্ত ঘটনা হতে লেনদেন কিনা তা সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো। গ নাম্বার, উপযুক্ত লেনদেন দ্বারা হিসেবে শ্রেণী বিভাগ প্রস্তুত করো। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, জয় ফার্নিচার্সের লেনদেনগুলো নিম্নরূপ। মে 1, নগদ 20,000 টাকা ও 25,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেন। মে 2, 1 লক্ষ টাকা মূল্যের আসবাবপত্র ক্রয় করা হলো। মে 3, চেকে পণ্য ক্রয় করা হলো 20,000 টাকা। মে 4, মালিক নিজ অর্থ দিয়ে কারবারের ভাড়া পরিশোধ করলেন 20,000 টাকা। মে 5, রনির নিকট হতে 10,000 টাকার পণ্য নিষ্পত্তিতে 9,800 টাকা প্রদান করা হলো। মে 6, মালিক কর্তৃক পণ্য উত্তোলন করা হলো 1,500 টাকা। ক নাম্বার প্রশ্ন, মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার প্রশ্ন, উপযুক্ত লেনদেন দ্বারা হিসাব সমীকরণের উপাদানের পরিবর্তনের প্রভাব ব্যাখ্যা করো।
গ নাম্বার প্রশ্ন, উপযুক্ত লেনদেন দ্বারা হিসাব সমীকরণে বিবরণী ছক প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার 3, প্রত্যয় এন্টারপ্রাইজের লেনদেনগুলো নিম্নরূপ। 2015 মে 1, নগদ 20,000 টাকা ও 70,000 টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু। মে 2, রনি ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় করা হলো 15,000 টাকা। মে 3, বাকিতে 1 লক্ষ টাকা মূল্যের আসবাবপত্র ক্রয় করা হলো। মে 4, স্বীকৃতি বিলের পণ্য ক্রয় করা হলো 30,000 টাকা। মে 5, রনির নিকট হতে পাওনা টাকাগুলো পাওয়া গেল। মে 6, ভিক্ষুককে ভিক্ষা দেওয়া হলো 100 টাকা। প্রশ্ন নাম্বার ক, উপযুক্ত লেনদেন হতে চালান প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার খ, উপযুক্ত লেনদেন হতে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার গ, উপযুক্ত লেনদেন দ্বারা ডেটর ক্রেডিটর প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার 4, রূপম গ্রুপ অফ কোম্পানি এর লেনদেন নিম্নরূপ। মার্চ 1, নগদ 1 লক্ষ টাকা, ব্যাংক জমা 50,000 টাকা ও 20,000 টাকার পাওনাদার নিয়ে ব্যবসা শুরু করেন। মার্চ 5, পণ্য ক্রয় করা হলো 12,000 টাকা, যার অর্ধেক নগদে পরিশোধ। মার্চ 10, পণ্য বিক্রয় 15,000 টাকা, যার অর্ধেক চেকে পাওয়া গেল। মার্চ 15, পাওনাদারকে পরিশোধ করা হলো 7,000 টাকা। মার্চ 20, ব্যক্তিগত ব্যবহারের জন্য ক্রয় মূল্যে পণ্য উত্তোলন 4,000 টাকা। মার্চ 30, বেতন চেকে পরিশোধ 5,000 টাকা। প্রশ্ন ক, প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? প্রশ্ন খ, ব্যাংক হিসাব ও পাওনাদার হিসাব প্রস্তুত করো টি ছকে। প্রশ্ন গ, নগদান হিসাব ও ক্রয় হিসাব প্রস্তুত করো চলমান জেড ছকে। প্রশ্ন নাম্বার 5, মিস্টার সাজ্জাদ কোম্পানি এর 2017 সালের জানুয়ারি মাসের লেনদেন নিম্নরূপ। জানুয়ারি 1, নগদ 30,000 টাকা, 10,000 টাকার পণ্যদ্রব্য, 20,000 টাকার ঋণ নিয়ে কারবার শুরু করেন। জানুয়ারি 2, ব্যাংকে জমা দেওয়া হলো 20,000 টাকা। জানুয়ারি 3, ব্যাংক হতে উত্তোলন করা হলো 10,000 টাকা, যার অর্ধেক মালিকের প্রয়োজনে। জানুয়ারির 4, দেনাদার হতে চেক প্রাপ্তি 20,000 টাকা। জানুয়ারি 5, আসবাবপত্র অবচয় ধার্য 1,000 টাকা।
প্রশ্ন ক, প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? প্রশ্ন খ, জাবেদা দাখিলা দাও। প্রশ্ন গ, ব্যাংক হিসাব ও নগদান হিসাব প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার 6, সজল ব্রাদার্সের 2012 সালের জুন মাসের লেনদেনগুলো নিম্নরূপ। জুন 1, নগদ তহবিল 20,000 টাকা এবং ব্যাংক জমা 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। পণ্য বিক্রয় 50,000 টাকা, যার মধ্যে 20,000 টাকার চেক প্রাপ্তি। জুন 3, পণ্য ক্রয় 20,000 টাকা, যার মধ্যে 5,000 টাকা নগদে, 4,000 টাকা চেকে, 3,000 টাকা বিলে পরিশোধ। জুন 4, জুনের 2 তারিখের চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। জুন 5, ব্যাংক হতে উত্তোলন 10,000 টাকা। জুন 6, ব্যাংকে জমা দেওয়া হলো 50,000 টাকা। জুন 7, আসবাবপত্র ক্রয় 50,000 টাকা। জুন 8, আয়কর প্রদান নগদে 2,000 টাকা এবং জীবন বীমা চেকে প্রদান 1,500 টাকা। জুন 9, জুনের 4 তারিখের চেকটি প্রত্যাঘাত হয়েছে। প্রশ্ন জুন 10, দেনাদার হতে সকল অর্থ পাওয়া গেল এবং পাওনাদারকে সকল অর্থ পরিশোধ করা হলো। প্রশ্ন ক, মোট উত্তোলনের পরিমাণ কত? প্রশ্ন খ, জুন 1 হতে জুন 5-এর লেনদেন দ্বারা হিসাবে শ্রেণী বিভাগ প্রস্তুত করো। প্রশ্ন ঘ, জুন 6 হতে জুন 10-এর লেনদেন দ্বারা হিসাবে ডেটর ক্রেডিটর নির্ণয় করো। জুন 7, নওশেদ ট্রেডার্সের 2012 সালের জুন মাসের লেনদেনগুলো নিম্নরূপ। জুন 1, নগদ তহবিল 2 লক্ষ টাকা এবং ব্যাংক জমা অতিরিক্ত 10,000 টাকা। জুন 2, পণ্য বিক্রয় 50,000 টাকা, যার মধ্যে 50% নগদে প্রাপ্তি। জুন 3, পণ্য ক্রয় 20,000 টাকা, যার মধ্যে 9,000 টাকার চেক পরিশোধ। জুন 4, অফিসের ব্যবহারের জন্য দুটি কম্পিউটার ক্রয়, যার মূল্য 50,000 টাকা, নগদে পরিশোধ করা হলো। জুন 5, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন 10,000 টাকা। জুন 6, ব্যাংকে জমা দেওয়া হলো 50,000 টাকা। জুন 7, প্রাপ্য বিলের অর্থ ব্যাংক কর্তৃক আদায় করা হলো 20,000 টাকা। জুন 8, মালিকের ছেলে মেয়ের স্কুলের বেতন পরিশোধ করা হলো 5,000 টাকা। জুন 9, মালিক তার নিজ অর্থ দিয়ে ব্যবসার জন্য একটি মেশিন ক্রয় করলেন, যার মূল্য 1 লক্ষ টাকা। জুন 10, কর্মচারীদের বেতন পরিশোধ করেন 20,000 টাকা।
প্রশ্ন ক, মালিকের উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। প্রশ্ন খ, নগদান বহিতে যে সকল লেনদেন আসবে না তার জাবেদা দাও। প্রশ্ন গ, হাতে নগদ 2000 টাকা রেখে বাকি টাকা ব্যাংকে জমা দিয়ে একটি উপযুক্ত নগদান বহি প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার 8, মাসুদ ব্রাদার্স এর 2012 সালের জুন মাসের লেনদেনগুলো নিম্নরূপ। জুন 1, নগদ তহবিল 20,000 টাকা এবং ব্যাংক জমা 1 লক্ষ টাকা। জুন 2, পণ্য বিক্রয় 50,000 টাকা, যার মধ্যে 20,000 টাকার চেক প্রাপ্তি। জুন 3, পণ্য ক্রয় 20,000 টাকা, যার মধ্যে 50,000 টাকা নগদে, সরি 5,000 টাকা নগদে, 4,000 টাকা চেকে, 3,000 টাকা বিলে পরিশোধ। জুন 4, জুন 2 তারিখের চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। জুন 5, ব্যাংক হতে উত্তোলন 10,000 টাকা। জুন 6, ব্যাংকে জমা দেওয়া হলো 50,000 টাকা। জুন 7, আসবাবপত্র ক্রয় 50,000 টাকা। জুন 8, আয়কর নগদে প্রদান 2,000 টাকা এবং জীবন বীমা চেকে প্রদান 1,500 টাকা। জুন 9, জুন 4 তারিখের চেকটি প্রত্যাঘাত হয়েছে। জুন 10, দেনাদার হতে সকল অর্থ পাওয়া গেল এবং পাওনাদারকে সকল অর্থ পরিশোধ করা হলো। প্রশ্ন নাম্বার ক, কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো। প্রশ্ন নাম্বার খ, নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার গ, ব্যাংক জমা 2000 টাকা রেখে বাকি টাকা ব্যাংক হতে উত্তোলন করা হলে তা দিয়ে একটি উপযুক্ত নগদান বহি প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার 9, সানি এন্টারপ্রাইজের 2012 সালের জুন মাসের লেনদেনগুলো নিম্নরূপ। জুন 1, নগদ 50,000 টাকা, 20,000 টাকার পণ্যদ্রব্য এবং ব্যাংক জমা 80,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। জুন 2, পণ্য বিক্রয় 50,000 টাকা, যার মধ্যে 20,000 টাকার চেক এবং 30,000 টাকা নগদে পাওয়া গেল। জুন 3, রনির নিকট হতে 20,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 18,000 টাকা পাওয়া গেল। জুন 4, জনির নিকট হতে 24,000 টাকা পাওয়া গেল এবং প্রদত্ত বাট্টা 1,000 টাকা। জুন 5, ব্যাংক থেকে উঠানো হলো 50,000 টাকা, যার মধ্যে 50% মালিকের জন্য। জুন 6, পনিকে 50,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 48,000 টাকা প্রদান করা হলো। জুন 7, মিন্টুকে 15,000 টাকা দেওয়া হলো এবং বাট্টা মঞ্জুর 2,500 টাকা। জুন 8, জনিকে 50,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 45,000 টাকা পেয়ে রনিকে 48,000 টাকার পরিবর্তে পরিশোধ করা হলো।
জুন 9, সোনালী ব্যাংকে হিসাব খোলা হলো 20,000 টাকা। জুন 10, ব্যাংক সুদ মঞ্জুর 500 টাকা এবং ব্যাংক চার্জ 200 টাকা। প্রশ্ন ক, প্রাপ্ত বাট্টার পরিমাণ নির্ণয় করো। প্রশ্ন খ, নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। প্রশ্ন গ, উপযুক্ত নগদান বহি প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার 10, রূপম গ্রুপ অফ কোম্পানি এর লেনদেন নিম্নরূপ। মার্চ 1, খুচরা নগদ তহবিল 350 টাকা। মার্চ 1, প্রধান ক্যাশিয়ার হতে চেক প্রাপ্তি 650 টাকা। মার্চ 5, কাগজ ক্রয় 150 টাকা। মার্চ 10, ইন্টারনেট বিল প্রদান 200 টাকা। মার্চ 15, টেলিগ্রাম খরচ 25 টাকা। মার্চ 20, ডাক খরচ 10 টাকা। মার্চ 21, পেন্সিল ক্রয় 10 টাকা। মার্চ 22, কার্বন ক্রয় 15 টাকা। মার্চ 23, বৈদ্যুতিক বাল্ব ক্রয় 50 টাকা। মার্চ 24, টেলিফোন বিল বাবদ প্রদান 50 টাকা। মার্চ 25, ডাক ও তার খরচ 10 টাকা। মার্চ 28, আপ্যায়ন খরচ 100 টাকা। মার্চ 30, প্যাকিং খরচ 10 টাকা। প্রশ্ন ক, প্রধান ক্যাশিয়ার হতে চেক প্রাপ্তির লেনদেনটি জাবেদা দেখাও। প্রশ্ন খ, অগ্রদত্ত নিয়মে খুচরা নগদান বই প্রস্তুত করো। প্রশ্ন গ, খুচরা নগদান সংশ্লিষ্ট সাধারণ খতিয়ান প্রস্তুত করো। প্রশ্ন 11, অন্তর গ্রুপ অফ কোম্পানি এর লেনদেন নিম্নরূপ। মার্চ 1, প্রধান ক্যাশিয়ার হতে প্রাপ্তি 800 টাকা। মার্চ 5, রিক্সা ভাড়া প্রদান 20 টাকা। মার্চ 10, পিয়নকে বকশিস প্রদান 20 টাকা। মার্চ 15, আসবাবপত্র ক্রয় 20,000 টাকা। মার্চ 20, ডাক টিকিট ক্রয় 20 টাকা। মার্চ 21, কুরিয়ার ব্যয় 40 টাকা। মার্চ 22, পুরাতন খবরের কাগজ বিক্রয় 200 টাকা। মার্চ 24, মাল বহন খরচ 30 টাকা। মার্চ 28, ভিক্ষুককে ভিক্ষা প্রদান 10 টাকা। মার্চ 30, মেরামত খরচ 20 টাকা। প্রশ্ন ক, খুচরা নগদান বহির্ভূত লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও। অগ্রদত্ত নিয়মে খুচরা নগদান বই প্রস্তুত করো। খুচরা নগদান সংশ্লিষ্ট জাবেদা দাখিলা দাও।
এরপর আমরা রেওয়ামিল দেখব। তার আগে আমরা যেটা আলোচনা করব, প্রায় 11টি প্রশ্ন আমরা সমাধান করতে পারলে নগদান থেকে আমরা একটি প্রশ্ন কনফার্ম পাবো, লেনদেন হিসাব সমীকরণ থেকে আমরা একটি প্রশ্ন কনফার্ম পাবো, জাবেদা থেকে আমরা একটি প্রশ্ন কনফার্ম পাবো। তিনটি প্রশ্ন এখান থেকে আমরা কনফার্ম ইনশাল্লাহ পাবো। যদি খতিয়ান যুক্ত করে আরেকটি প্রশ্ন আসে তাহলে চারটি প্রশ্ন পেতে পারি, তবে এখান থেকে আমরা তিনটি প্রশ্ন ইনশাল্লাহ পাচ্ছি। এরপর রেওয়ামিল ও ভুল সংশোধনী। সাথী এন্টারপ্রাইজের নিম্নলিখিত খতিয়ান উদ্বৃত্ত সমূহ 2011 সালের 31 ডিসেম্বর তারিখের বিবরণ। এখানে মূলধন 2,42,000 টাকা, উত্তোলন 24,000 টাকা, ক্রয় 2,60,000 টাকা, রহিমের নিকট ঋণ 88,000 টাকা, প্রারম্ভিক মজুদ পণ্য 60,000 টাকা, বেতন 1,44,000 টাকা, বকেয়া মজুরি 10,000 টাকা, সমাপনী নগদ তহবিল 16,000 টাকা, প্রদেয় বিল 20,000 টাকা, বিক্রয় 4,80,000 টাকা, প্রাপ্য বিল 24,000 টাকা, প্রারম্ভিক ব্যাংক জমা 50,000 টাকা, অগ্রিম বেতন 4,000 টাকা, পুস্তক ঋণ 1,98,000 টাকা, ক্রয় খতিয়ানের জের 80,000 টাকা, অনাদায়ী পাওনা 10,000 টাকা, ভাড়া ও কর 28,000 টাকা, ভ্যাট প্রদান 40,000 টাকা, বিমা সালামি 24,000 টাকা, ব্যাংক জমা 78,000 টাকা, নগদ তহবিল 10,000 টাকা, বাট্টা প্রদান 10,000 টাকা, সমাপনী মজুত পণ্য 1,20,000 টাকা, ব্যবহৃত মনিহারি অব্যবহৃত মনিহারি 20,000 টাকা। প্রশ্ন ক, উপযুক্ত জের সমূহ থেকে কোনগুলো রেওয়ামিলে আসবে না তার সমষ্টি নির্ণয় করো। প্রশ্ন খ, উপযুক্ত জের সমূহ দ্বারা একটি রেওয়ামিল প্রস্তুত করো। প্রশ্ন গ, উপযুক্ত জের সমূহ হতে চলতি দায় ও চলতি সম্পত্তি এর পার্থক্য বের করো। উক্ত রেওয়ামিলটির দুপাশ মিলে যাবে এবং দুপাশের যোগফল আসবে 9,20,000 টাকা। এর পরবর্তী রেওয়ামিল হচ্ছে বিবরণ। আসবাবপত্র 2,42,000 টাকা, উত্তোলন 24,000 টাকা, ক্রয় 2,60,000 টাকা, ব্যাংক ঋণ 88,000 টাকা, মজুত পণ্য প্রারম্ভিক 60,000 টাকা, বেতন 1,44,000 টাকা, বকেয়া মজুরি 10,000 টাকা, নগদ তহবিল 16,000 টাকা, আয়কর সঞ্চিতি 20,000 টাকা, বিক্রয় 4,80,000 টাকা, প্রাপ্য বিল 24,000 টাকা, ব্যাংক জমা 50,000 টাকা, সাধারণ সঞ্চিতি 4,000 টাকা, পাওনা 1,98,000 টাকা, দেনা 80,000 টাকা, কুড়িন সঞ্চিতি 10,000 টাকা, অবচয় 28,000 টাকা, পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র 40,000 টাকা, শিক্ষানবিশ স্যালামি 24,000 টাকা, সমাপনী ব্যাংক জমাতিরিক্ত 78,000 টাকা, নগদ তহবিল প্রারম্ভিক 10,000 টাকা, বাট্টা প্রদান 10,000 টাকা, সমাপনী মজুত পণ্য 1,20,000 টাকা এবং উপভাড়া হচ্ছে 20,000 টাকা। আমরা প্রশ্নগুলো দেখব। প্রশ্ন ক, উপযুক্ত জেরসমূহ থেকে কোনগুলো রেওয়ামিল আসবে না তার সমষ্টি নির্ণয় করো। উপযুক্ত দফা দিয়ে রেওয়ামিল প্রস্তুত করো। মোট সম্পত্তি ও মোট দায়ের পরিমাণ বের করো। উক্ত রেওয়ামিলটির যোগফল দুপাশ মিলবে না। ডেবিট সাইডে 10,06,000 টাকা আসবে, ক্রেডিট সাইডে অনিশ্চিত হিসাব দাঁড় করাতে হবে। কিন্তু যেহেতু রেওয়ামিলের মধ্যে কোনো মূলধন নেই, তাই অনিশ্চিত হিসাব না লিখে ক্রেডিট সাইডে আমাদের মূলধন হিসাব ব্র্যাকেটে পার্থক্য লিখতে হবে। এর পরবর্তী রেওয়ামিলটি হচ্ছে বিক্রয় 2,42,000 টাকা, ক্রয় 2,24,000 টাকা, প্রারম্ভিক মজুদ 60,000 টাকা, আন্তঃফেরত 8,000 টাকা, বহিঃফেরত 6,000 টাকা, ক্রয় বাট্টা 4,000 টাকা, অগ্রিম শিক্ষানবিশ সালামি 10,000 টাকা, নগদ তহবিল 16,000 টাকা, পাওনাদার বাট্টা সঞ্চিতি 20,000 টাকা, প্রদত্ত ঋণ 4,80,000 টাকা, মজুরি 24,000 টাকা, ব্যাংক জমা 50,000 টাকা, সাধারণ সঞ্চিতি 4,000 টাকা, ক্রয় পরিবহন 8,000 টাকা, প্রদেয় হিসাব 80,000 টাকা, কুড়িন সঞ্চিতি 10,000 টাকা, অবচয় 28,000 টাকা, কুড়িন 40,000 টাকা, প্রদেয় ঋণের সুদ 24,000 টাকা, সমাপনী ব্যাংক জমাতিরিক্ত 78,000 টাকা, মূলধন 3,88,000 টাকা, বিনিয়োগের সুদ 10,000 টাকা, সমাপনী মজুত পণ্য 1,20,000 টাকা, উপভাড়া 20,000 টাকা। প্রশ্ন ক, সমন্বিত ক্রয়ের পরিমাণ বের করো। খ, সমন্বিত ক্রয় ভুক্ত করে রেওয়ামিল প্রস্তুত করো। গ, মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করো। উক্ত রেওয়ামিলের ডেবিট সাইডে 9,16,000 টাকা আসবে, ক্রেডিট সাইডে কম থাকবে, সেই ক্ষেত্রে আমরা অনিশ্চিত হিসাব টানবো। প্রশ্ন নাম্বার 15, এহসানুল কোম্পানির 2020 সালের 31শে মে ডিসেম্বরের রেওয়ামিলে কিছু ভুল ধরা পড়ে, সেই ভুলগুলো থাকা সত্ত্বেও রেওয়ামিল মিলে গিয়েছিল।
প্রশ্ন ক নাম্বারে 1 নম্বরে বলা হয়েছে ক্রয় বইয়ের যোগফল 20,000 টাকা কম লেখা হয়েছে, বিক্রয় বইয়ের যোগফল 30,000 টাকা কম লেখা হয়েছে। পণ্য ক্রয় বাবদ 10,000 টাকা ভুলক্রমে বিক্রয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মেশিন সংস্থাপন ব্যয় 5,000 টাকা ভুলক্রমে মজুরিতে লেখা হয়েছে। পণ্য ক্রয় বাবদ 50,000 টাকার পরিবর্তে 5,000 টাকা লেখা হয়েছে। পণ্য বিক্রয় বাবদ 3,000 টাকার পরিবর্তে 30,000 টাকা লেখা হয়েছে। দেনাদার হতে প্রাপ্তি 619 টাকা, যা ভুলক্রমে দেনাদারের 691 টাকা ডেবিট করা হয়েছে। পাওনাদারকে পরিশোধ 2,000 টাকা, যা ভুলক্রমে পাওনাদার হিসেবে দুইবার ক্রেডিট করা হয়েছে। পাওনাদারকে পরিশোধ 2,000 টাকা, যা ভুলক্রমে পাওনাদার হিসেবে দুবার ডেবিট করা হয়েছে। প্রশ্ন নম্বর 10 নম্বর, মালিক কর্তৃক পণ্য উত্তোলন যা হিসাবভুক্ত থেকে বাদ পড়েছে। ক, বেদাখিলা ও নীতিগত ভুলের পরিমাণ দেখাও। খ, ভুল সংশোধনী জাবেদা দাখিলা দাও 1 থেকে 5 নং। প্রশ্ন গ, ভুল সংশোধনী জাবেদা দাখিলা দাও 6 থেকে 10 নং। 16 নম্বর প্রশ্ন, মাফিন এন্টারপ্রাইজের নিম্নলিখিত খতিয়ান উদ্বৃত্ত সহ 2011 সালের 31শে ডিসেম্বর তারিখে। বিবরণ: নগদ তহবিল 1,10,000 টাকা, প্রাপ্য হিসাব 60,200 টাকা, অগ্রিম বীমা 24,000 টাকা, অফিস সরঞ্জাম 3 লক্ষ টাকা, মণিহারি 10,500 টাকা, উত্তোলন 6,000 টাকা, ভাড়া 12,000 টাকা। বিবরণ। তারপরটা হচ্ছে প্রদেয় বিল 90,000 টাকা, প্রদেয় হিসাব 1,33,500 টাকা, মূলধন 2 লক্ষ টাকা, সেবা আয় 1,36,200 টাকা, ব্যাংক ঋণ 20,000 টাকা, উত্তোলন সুদ 15,000 টাকা, অনিশ্চিত হিসাব ডেবিট 72,000 টাকা। ভুল সংশোধনীর জন্য লেনদেন নিম্নরূপ। প্রাপ্য হিসাব হতে প্রাপ্তি 24,000 টাকা, যা ভুল ক্রমে প্রাপ্য হিসাবে ডেবিট করা হয়েছে। ভাড়া প্রদান 2,000 টাকা, যা ভুল ক্রমে মণিহারিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। পাওনাদারকে পরিশোধ 12,000 টাকা, যা ভুলক্রমে নগদান হিসাবে অন্তর্ভুক্ত করা হয়নি। সেবা আয় হিসাবের যোগফল 1,32,000 টাকা, যা বেশি লেখা হয়েছে। প্রশ্ন ক, অনিশ্চিত হিসাব প্রস্তুত করো। প্রশ্ন খ, ভুল সংশোধনী জাবেদা দাখিলা দাও। প্রশ্ন গ, সংশোধিত রামিল প্রস্তুত করো। অর্থাৎ রামিল ও সংশোধনী রামিল থেকে চারটি প্রশ্নের মাধ্যমে আমরা একটি প্রশ্ন কনফার্ম পাবো, তবে দুটি প্রশ্ন আমরা পেতে পারি। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল, দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, সেই চারটি প্রশ্ন আমরা সমাধান করতে পারলে পরীক্ষায় দুটি প্রশ্ন অনায়াসে সমাধান করতে পারবো।
17 নম্বর প্রশ্নে বলা আছে 2010 সালের 1 জানুয়ারি সিফাত লিমিটেড 1,90,000 টাকায় একটি মেশিন ক্রয় করে এবং 10,000 টাকা সংস্থাপন ব্যয় নির্বাহ করে। কোম্পানি 20% হারে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে এবং 31 ডিসেম্বর তারিখে প্রতি বছর হিসাব বছর শেষ করে। 2012 সালের 31শে ডিসেম্বর তারিখে মেশিনটি 1 লক্ষ টাকায় বিক্রয় করা হয়। ক, মেশিনের বিক্রয়ের লাভ বা ক্ষতি নির্ণয় করো। খ, প্রথম 3 বছরের জাবেদা দাও। গ, প্রথম 3 বছরের মেশিন হিসাব দেখাও। 18 নম্বর প্রশ্ন, 2010 সালের 1 জানুয়ারি সিফাত লিমিটেড 2,50,000 টাকা একটি মেশিন ক্রয় করে এবং 50,000 টাকা সংস্থাপন ব্যয় নির্বাহ করে। মেশিনটির আয়ুষ্কাল 10 বছর। 31শে ডিসেম্বর তারিখে প্রতি বছর হিসাব বছর শেষ করে 2013 সালের মে মাসের 31 তারিখে মেশিনটি 1 লক্ষ টাকায় বিক্রয় করা হয়। কোম্পানিটি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করে থাকে। প্রশ্ন ক, বার্ষিক অবচয়ের হার নির্ণয় করো। প্রশ্ন খ, প্রথম 3 বছরের অবচয় সারণী প্রস্তুত করো। প্রশ্ন গ, প্রথম 4 বছরের জাবেদা দাখিলা দাও। 19 নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে, 2010 সালের 1 জানুয়ারি সিফাত লিমিটেড 1,90,000 টাকা একটি মেশিন ক্রয় করে, যার আয়ুষ্কাল 9 বছর এবং ভগ্নাংশ মূল্য 10,000 টাকা। কোম্পানিটি আবার 2011 সালের মার্চ 31 তারিখে 50,000 টাকার একটি মেশিন ক্রয় করেন, যার আয়ুষ্কাল 5 বছর এবং 31 ডিসেম্বর তারিখে প্রতি বছর হিসাব বছর শেষ করে। প্রশ্ন ক, মেশিন দুটির বার্ষিক অবচয় নির্ণয় করো। প্রশ্ন খ, প্রথম 3 বছরের জাবেদা দাও। প্রশ্ন গ, প্রথম 3 বছরের আয় বিবরণী ও আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। শেষ প্রশ্ন, 2010 সালের 1 জানুয়ারি সিফাত লিমিটেড 1,90,000 টাকায় মেশিন ক্রয় করে, যার আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাংশ মূল্য 10,000 টাকা। কোম্পানিটি আবার 2011 সালের 31 তারিখে মার্চের 31 তারিখে 50,000 টাকা একটি মেশিন ক্রয় করেন, যার আয়ুষ্কাল 5 বছর। 31 ডিসেম্বর তারিখে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রতি বছর হিসাব বছর শেষ করে। 2011 সালের 1 জুলাই প্রথম মেশিনটি 1,50,000 টাকা বিক্রয় করেন। প্রশ্ন ক, প্রথম 2 বছরের অবচয় সারণী প্রস্তুত করো। প্রশ্ন খ, প্রথম 2 বছরের জাবেদা দাও। প্রশ্ন গ, অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো।
আমরা দেখতে দেখতে 20টি প্রশ্ন আলোচনা করলাম। 20টি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই আমি বললাম, এই প্রত্যেকটি প্রশ্নই তোমাদের খ বিভাগের জন্য হিসাব বিজ্ঞান প্রথম পত্রের 50-এ 50 পাওয়ার জন্য যথেষ্ট। আমরা যদি প্রথম 11টি প্রশ্ন করি, সেখানে 3টি প্রশ্ন অনায়াসে কমন পাবো, সর্বোচ্চ 4টি প্রশ্ন কমন পাবো। আর যদি আমরা 12, 13, 14, 15 প্রশ্ন করে থাকি তাহলে আমরা একটি প্রশ্ন পাবো, দুটিও পেতে পারি। আর অবচয় হিসাব যদি আমরা করি লাস্টের 4টি প্রশ্ন, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, এখান থেকে আমরা দুটি প্রশ্ন পাবো। সেই হিসাব করলে আমরা সর্বোচ্চ প্রথম দফা থেকে 4টি, দ্বিতীয় দফা থেকে 2টি এবং শেষ দফা থেকে 2টি, 9, প্রায় 8টি প্রশ্ন আমরা কমন পাওয়ার সম্ভাবনা রাখি। তবে সর্বোচ্চ 8টি আসবে নি, সর্বোচ্চ আসবে 7টি। সর্বোচ্চ প্রশ্ন আমরা 7টি পাবো, তবে এখান থেকে 6টিও পেতে পারি, 5টিও পেতে পারি, 7টিও পেতে পারি। তবে আমরা 5টি প্রশ্ন খুব সহজেই সুন্দরভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে পারলে আমরা 50-এ 50 পাবো। আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে যদি ওই 15টি সৃজনশীল সমাপ্ত করতে পারি 50-এ 50, এবং এই প্রথম পত্রের জন্য এই 20টি সৃজনশীল সমাপ্ত করতে পারলে 50-এ 50, অর্থাৎ 200 নম্বরের মধ্যে 100 আমাদের হাতে। এমসিকিউ 30 30 60-এর মধ্যে যদি আমরা 25 করে অর্জন করতে পারি তাহলে 50 150। শুধুমাত্র আর্থিক অবস্থার বিবরণী 40 থেকে কিছুটা নলেজ থাকলে 10 থেকে 20 পাওয়া অসম্ভব কিছু না। সেই প্রেক্ষিতে এ প্লাস খুব সহজ হয়ে যাবে। আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উভয় পত্র নিয়ে কিভাবে এ প্লাস পাওয়া সম্ভব সেটা নিয়ে আরেকটি ভিডিও ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। সুতরাং আজকে এতটুকুই। তোমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের সাজেশনের প্রশ্নগুলো খাতায় লিখে ফেলো, আর এগুলোর যেটা পারো সেটা সমাধান করার দ্রুত চেষ্টা করো। অর্থাৎ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।